নমস্কার, আজকে আমরা Fundamental Duties নিয়ে একটু আলোচনা করব। কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করার আগে আমরা একটু গল্পের সাহায্যে আমরা ফান্ডামেন্টাল ডিউটিসটাকে একটু বুঝে নিই। যখন আমাদের দেশের কনস্টিটিউশন বানানো হয়েছিল তখন কিন্তু ওই ফান্ডামেন্টাল ডিউটিসটা আমাদের কনস্টিটিউশনের মধ্যে, সংবিধানের মধ্যে কিন্তু উল্লেখ করা ছিল না, মনে রাখবে। ফান্ডামেন্টাল ডিউটিসটা কিন্তু পরে ওটার মধ্যে অ্যাড করা হয়েছে। তো নাইনটিন ইয়ার চলছিল তখন, নাইনটিন সেভেন্টি বা সেভেন্টি ওয়ান আমরা বলতে পারি, সেভেন্টি সেভেন্টির ওই টাইমের মধ্যে কী হয়েছিল, ওই সময়ের মধ্যে কী হয়েছিল, আমাদের দেশের পলিটিক্যাল, আমাদের দেশের মধ্যে পলিটিক্যাল ইনস্টেবিলিটি ছিল ওই সময়ের মধ্যে। তো বিরোধী দল যারা ছিল, বিরোধী দলরা অনেক অনেক আন্দোলন করেছিল ভারতের মধ্যে। তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিনি কী করলেন, প্রেসিডেন্টকে দিয়ে আমাদের দেশের মধ্যে ইন্টারনাল ইমার্জেন্সি লাগিয়ে দিলেন। কোন সালে ইন্টারনাল ইমার্জেন্সি লাগালেন? নাইনটিন সেভেন্টি ফাইভের মধ্যে, মনে রাখবে। তো যখন আমাদের দেশের মধ্যে ইন্টারনাল ইমার্জেন্সি চলছিল তখন কি হলো, কংগ্রেস পার্টি রিয়েলাইজ করলো যে না, আমাদের দেশের মধ্যে কিছু Fundamental Duties হওয়া দরকার। Fundamental Duties মানে হলো মানুষের মৌলিক কর্তব্য, ঠিক আছে? মানুষের তো আমরা জানি মানুষের মৌলিক অধিকার আছে, যেমন ফান্ডামেন্টাল রাইট, কিন্তু ও তখন মানুষের মৌলিক কর্তব্য ছিল না, Fundamental Duties ছিল না। তখন কি হলো, ওই কংগ্রেস পার্টি, ওই সময়ের সেন্ট্রাল গভর্নমেন্ট ছিল, ওরা ভাবলো না, আমাদের দেশের মধ্যে কিছু Fundamental Duties হওয়ার দরকার, মৌলিক কর্তব্য হওয়া দরকার, যেগুলো আমাদের জনগণ কী করবে, মানবে। তারপর কি হলো, ওই কংগ্রেস পার্টি কী করলো, একটি কমিটিকে গঠন করলো। কমিটিটির নাম হলো সর্দার সোয়ান সিং কমিটি। ওই কমিটিকে বলল যে আপনারা একটা কাজ করেন, আপনারা একটা কাজ করেন, আপনারা কিছু Fundamental Duties আমাদেরকে রিকমেন্ড করেন, যেগুলো আমরা কী করবো, আমাদের কনস্টিটিউশনের মধ্যে অ্যাড করব। কারণ এর আগে তো Fundamental Duties বলে কিছু ছিল না। তো আপনারা এক কাজ করেন, কিছু Fundamental Duties আমাদেরকে দেন, যেগুলো আমরা কী করবো, আমাদের কনস্টিটিউশনের মধ্যে অ্যাড করবো, এবং এই ফান্ডামেন্টাল ডিউটিসগুলো কী করতে হবে, আমাদের দেশের জনগণকে মানতে হবে, ঠিক আছে? তো কী হলো, সর্দার স্বরণ সিং কমিটি কী করলেন, কিছু ফান্ডামেন্টাল ডিউটিসের লিস্ট বানালেন। বানালেন মানে এখানে আমি তোমাদেরকে বলে দিই যে ওই কমিটি টোটাল আটটি ফান্ডামেন্টাল ডিউটিসের লিস্ট বানিয়েছিল, কিন্তু পুরো আটটি কী করা হলো, অ্যাড করা হলো, অ্যাড করা হয়নি। এই আটটির থেকে কিছু কিছু ফান্ডামেন্টাল ডিউটিসকে নেওয়া হলো এবং সরকারের তরফ থেকেও কিছু Fundamental Duties দেওয়া হলো। টোটাল দশটি ফান্ডামেন্টাল ডিউটিসের লিস্ট তখন বানানো হয়েছিল এবং এই দশটি ফান্ডামেন্টাল ডিউটিসকে কী করলো, আমাদের কনস্টিটিউশনের মধ্যে অ্যাড করা হলো, ঠিক আছে?
তো এখন আমরা পয়েন্ট টু পয়েন্ট একটু দেখে নেই এখানে কি কি রয়েছে। সবার প্রথমে দেখো, এখানে আছে যে original constitution contain only fundamental right and not the fundamental duties. এখানে লেখা আছে যে যখন আমাদের কনস্টিটিউশন বানানো হয়েছিল তখন কিন্তু শুধু ওটা মানে ফান্ডামেন্টাল রাইটস লেখা ছিল, Fundamental Duties বলে কিছুই লেখা ছিল না। তারপরে কি আছে? The need of fundamental duties was felt during the internal emergency nineteen seventy five to ninety seven. যখন আমাদের দেশের মধ্যে ইন্টারনাল ইমার্জেন্সি চলছিল তখন সরকার ভাবলো না, এখন আমাদের দেশে Fundamental Duties হওয়ার দরকার, আমাদের দেশের জনগণের কিছু মৌলিক কর্তব্য হওয়া দরকার, ঠিক আছে। In nineteen seventy six the Congress Party set up Sardar Swaran Singh Committee to make recommendation about. তারপরে একটু আগে বুঝালাম যে নাইনটিন সেভেন্টি সিক্সে কী করলো কংগ্রেস পার্টি, কী করলো, একটি কমিটি গঠন করলো এবং এই কমিটিকে বললো যে আপনারা কিছু Fundamental Duties বানিয়ে আমাদেরকে দেন এবং আমরা ওই ফান্ডামেন্টাল ডিউটিসকে কী করবো, আমাদের কনস্টিটিউশনের মধ্যে অ্যাড করব, যাতে আমাদের দেশের জনগণের মৌলিক কর্তব্য হিসাবে ওইটাকে ধরা হয়। তারপর কি হলো? The government accept the recommendation given by the committee. তারপর কমিটি কী করলো, কিছু ফান্ডামেন্টাল ডিউটিসের লিস্ট দিল এবং রিকমেন্ড করলো যে এগুলো Fundamental list হিসাবে, Fundamental Duties হিসাবে হিসাবে রাখার জন্য। And enact the forty second Constitution Amendment Act in nineteen seventy six and added ten fundamental duties in the দেখো, আমরা জানি আমাদের কনস্টিটিউশনের মধ্যে যদি কোনো চেঞ্জ করা হয় তাকে অ্যামেন্ডমেন্ট বলা হয়। কী বলা হয়? অ্যামেন্ডমেন্ট বলা হয়। তাহলে কনস্টিটিউশন তো অলরেডি বনে গেছে, তো এখন নতুন কিছু অ্যাড করতে হলে আমাদের কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। তো তা যখন ওই ফান্ডামেন্টাল ডিউটিসগুলো অ্যাড করা হলো তখন যে চেঞ্জ করা হয়েছিল, কত নম্বর চেঞ্জ করা হয়েছে? ফর্টি সেকেন্ড, মানে বিয়াল্লিশতম চেঞ্জ করা হয়েছে। কোন সালে? নাইনটিন সেভেন্টি সিক্সে। এবং কয়টি Fundamental Duties অ্যাড করা হয়েছে? দশটি। মনে থাকবে, forty second Constitution Amendment Act in nineteen seventy six and added, added মানে যুক্ত করা হয়েছে কয়টি? দশটি fundamental duties in our constitution, ঠিক আছে। তারপর কি হলো দেখো, this amendment added a new part that is part four A. এই যে যেটি চেঞ্জ করা, অ্যামেন্ডমেন্ট করা হলো এবং দশটি Fundamental Duties অ্যাড করা হলো, এর সাথে সাথে কী করা হলো, একটা নতুন পার্ট বানানো হলো। নতুন পার্টটির নাম হলো পার্ট ফোর এ, মনে রাখবে part four A. And this new part consist of only one article. এবং এই নতুন পার্টের মধ্যে শুধু একটা আর্টিকেল ছিল যেটার নাম ছিল আর্টিকেল ফিফটি ওয়ান এ। এবং এই আর্টিকেল ফিফটি ওয়ানের মধ্যে এই দশটি আর্টি ফান্ডামেন্টাল ডিউটিসগুলো লেখা হয়েছিল। In two thousand two one more fundamental duties is added by eighty six amendment. আবার কী হলো, দুই হাজার দুইয়ের মধ্যে আগে তো দশটা ছিল, এখন আরেকটি মানে বর্তমানে এগারোটি হয়ে গেছে Fundamental Duties কী করো অ্যাড করা হলো। আগে দশটা, এখন আরও একটি, এবং নতুন যেটা দুই হাজার দুইয়ে যেটা অ্যাড করা হয়েছে এটা কত নম্বর চেঞ্জ করে? এইট্টি সিক্স অ্যামেন্ডমেন্ট, ছিয়াশিতম চেঞ্জ করে আমাদের কনস্টিটিউশনের মধ্যে ওটা অ্যাড করা হয়েছে। Currently there are eleven fundamental duties. বর্তমানে ভারতের মধ্যে কয়টি Fundamental Duties আছে? এগারোটি Fundamental Duties আছে। এবং সবার শেষে we borrow fundamental duties from U S S R. আমরা এই যে ফান্ডামেন্টাল ডিউটিসের যে কনসেপ্টটা, এটা কোথা থেকে আনলাম? এটা এনেছি আমরা ইউএসএসআর, মানে বর্তমানে যেটাকে রাশিয়া বলা, ওইখান থেকে আমরা ওটা এনেছি ওই কনসেপ্টটা। তো আমরা এখান থেকে কি কি মানে পরীক্ষার মধ্যে কী কী প্রশ্ন আসতে পারে? সর্বপ্রথম আসতে পারে ইন্টারনাল ইমার্জেন্সি কবে লেগেছিল? Nineteen seventy five. কত পর্যন্ত ছিল? নাইনটিন সেভেন্টি সেভেন পর্যন্ত। কোন সালে কংগ্রেস গভর্নমেন্ট একটি কমিটি গঠন করে? নাইনটিন সেভেন্টি সিক্সে। কমিটিটির নাম কি? সর্দার স্বরণ সিং কমিটি, ঠিক আছে। তারপর হতে এটা বলতে পারে যে কত নম্বর চেঞ্জ করে ওই ফান্ডামেন্টাল ডিউটিসকে অ্যাড করা হয়েছে? Forty second constitution amendment act. আরেকটা মনে রাখবে, ফর্টি সেকেন্ড কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টকে মিনি কনস্টিটিউশনও বলা হয়। তারপর কতটি প্রথমে কয়টি Fundamental Duties অ্যাড করা হয়েছে? প্রথমে দশটি, ঠিক আছে। তো দশটি অ্যাড করা হয়েছে। কত নম্বর? একটা নতুন পার্ট বানায়, পার্টটির নাম কি? পার্ট ফোর এ। এবং আর্টিকলটির নাম কি? আর্টিকলটির নাম হলো ফিফটি ওয়ান এ। এবং দুই হাজার দুইয়ের মধ্যে আরেকটি অ্যাড করা হয়েছিল, ওটা মনে রাখবে, ওটা কত নম্বর চেঞ্জ ছিল? এইট্টি সিক্স নম্বর। এটাও আসতে পারে যে এগারো নম্বর যেটা Fundamental Duties, সেটা কোন সালে কত নম্বর চেঞ্জ করে? তো দুই হাজার দুইয়ে এইট্টি সিক্স অ্যামেন্ডমেন্ট করে ওটাকে অ্যাড করা হয়েছে। এবং বর্তমানে এগারোটি Fundamental Duties আছে আমাদের দেশের মধ্যে। আমরা এই ফান্ডা কনসেপ্ট ফান্ডামেন্টাল ডিউটিসের কনসেপ্টটা আমরা ইউএসএসআর থেকে এনেছি, যেটাকে বর্তমানে রাশিয়া বলা হয়। আশা করি এই ভিডিওতে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। ধন্যবাদ।